ক্ষমতাসীন বিভিন্ন লোকজনের কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পাওনার টাকা চাওয়ায় মনিরুলকে গুলি করেছে কাউসার। এরপর জানিয়ে দেব bangladesh ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানি করতে আগ্রহী জানিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে দুপুরের মধ্যে আট অঞ্চলে তীব্র ঝড় হুঁশিয়ারি সংকেত। আরও জানিয়ে দেব তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির শাস্তি নিয়ে আওয়ামী লীগের দ্বিধাদ্বন্দ্ব। সর্বশেষ জানিয়ে দেব ছাত্রলীগের দুই নেতার মারামারি, হলের কক্ষ ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাওনার টাকা চাওয়ায় মনিরুলকে গুলি করেছে কাউসার। কাউসার নামে যে পুলিশ সদস্য মনিরুলকে গুলি করেছে তার কাছে হাওলাতের টাকা পাওনা ছিল মনিরুলের। টাকা পাওয়ায় ক্ষিপ্ত হয়ে এ কাজ করে কাউসার। রোববার নয় জুন রাজধানীতে সহকর্মীর গুলিতে নিহত পুলিশ কনস্টেবল মনিরুল হকের ভগ্নিপতি আনিসুর রহমান এ দাবি করেন। একথা বলার পরই প্রমাণ ছাড়া এসব বলা ঠিক হবে না বলে উপস্থিত লোকজন আনিসুরকে থামিয়ে দেন। পরে আনিসুর আর এ বিষয়ে বিস্তারিত বলেননি। এদিন মনিরুলের গ্রামের বাড়ি নেত্রকোনার আটপাড়া উপজেলার বিষ্ণুপুরে যেয়ে দেখা যায় সেখানে শোকের মাতম চলছে। মনিরুলের স্ত্রী তানিয়া আক্তার তন্নি দুই বছরের শিশু সন্তান তাকিকে জড়িয়ে বিলাপ করে বলেছেন, আর কিছু চাই না, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আর মনিরুলের দুই বছর বয়সী ছেলে তাকি বাড়িতে একসঙ্গে এত মানুষ দেখে একজনের কোল থেকে অন্যজনের কোলে ঘুরে বেড়াচ্ছে। মনিরুলের বৃদ্ধা মা দেলোয়ারা হক ছেলের শোকে কান্নায় বারবার মূর্ছা যাচ্ছেন। দিনভর কেঁদে চোখের জল ফুরিয়ে গেছে, আর কান্নার শক্তি নেই। এখন বিছানায় শুয়ে শুধু নীরবে চেয়ে রয়েছেন, তার মুখে কোনো ভাষা নেই। মনিরুলের শোকাহত পরিবারকে সান্ত্বনা দিতে প্রতিবেশী ও স্বজনেরা এসে ভিড় করেছেন, কারো মুখে কোনো ভাষা নেই। Bangladesh ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানি করতে আগ্রহী বলেছেন প্রধানমন্ত্রী। ভারতের মধ্য দিয়ে ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানির বিষয়ে আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগে আজ প্রধানমন্ত্রীর সঙ্গে এখানে তার আবাসস্থলে এক সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ আগ্রহের কথা জানান। তিনি ভুটানের প্রধানমন্ত্রীকে বলেন, এর জন্য একটি ত্রিপাক্ষীয় চুক্তির প্রয়োজন এবং আমার ইতিমধ্যেই ভারতের সাথে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাক্ষাৎ শেষে এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন। তিনি বলেন, ভুটান বাংলাদেশে জলবিদ্যুৎ রফতানির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তার ভুটানি সমকক্ষকে বলেন, ভুটান থেকে ভারতের ভূখণ্ড দিয়ে বিদ্যুৎ রফতানির জন্য একটি ত্রিপক্ষীয় চুক্তি প্রয়োজন এবং বিষয়টি ইতোমধ্যে ভারতের নজরে আনা হয়েছে। সৌজন্য সাক্ষাৎকারের সময় দুদেশের মধ্যকার দ্বিপাক্ষীয় সম্পর্কের সম্পূর্ণ বিষয়াদি আলোচনায় উঠে আসে। তিনি বলেন, উভয় দেশে বিদ্যমান বহুমুখী সম্পর্ক বাড়ানোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ভুটানের প্রধানমন্ত্রী তার দেশে একটি বার্ন ইউনিট নির্মাণ এবং এক বছরের জন্য প্রয়োজনীয় ঔষধ দেওয়ার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নে ভূয়সী প্রশংসা করেন। শেখ হাসিনা বলেন, ভুটান বাংলাদেশের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে, কেননা ভুটান উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দেয়। তিনি বলেন, আমরা ভুটানকে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। দুপুরের মধ্যে আট অঞ্চলে তীব্র ঝড় হুঁশিয়ারি সংকেত। দেশের আট অঞ্চলের ওপর দিয়ে দুপুরের মধ্যে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার দশ জুন ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রংপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির শাস্তি নিয়ে আওয়ামী লীগের দ্বিধাদ্বন্দ্ব। তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির বিরুদ্ধে সাংগঠনিক শাস্তি নিয়ে আওয়ামী লীগ নেতারা দ্বিধাবিভক্ত। এই মন্ত্রী ও এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে জয় পেয়েছেন। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ ছিল না। দফায় দফায় হুঁশিয়ারি দিয়েও অনেক এমপির স্বজনকে নির্বাচন থেকে সরিয়ে রাখতে পারেনি দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাতে গোনা দু একজন এমপির স্বজন নির্বাচন থেকে সরে দাঁড়ান। এ নিয়ে দলের বড় ধরনের প্রতিক্রিয়া হয়েছে। তবে শীর্ষ নেতার কেউ কেউ বলেছেন, অপছন্দের এমপিদের ঠেকানোর জন্য দু একজন নীতি নির্ধারক নেতা শাস্তি দেওয়ার কথা বলেছেন। এ নিয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে কোনো আলোচনাই হয়নি। অবশ্য উপজেলা নির্বাচনের শুরুতেই ওবায়দুল কাদের বলেছিলেন, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবেন তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতে হবে। গত সংসদ নির্বাচনে তিয়াত্তর জন এমপি দলের মনোনয়ন পায়নি, মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন পঁচিশ জন। এ ব্যাপারে জানতে চাইলে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নোয়াখালী চার আসনের এমপি একরামুল করিম চৌধুরী সমকালকে বলেন, আমি আর নির্বাচনই করব না, চারবার এমপি হয়েছি, আমার আর এমপি হওয়ার দরকার নেই। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নেতা মানি, তার সিদ্ধান্ত অবশ্যই মেনে নেব, এছাড়া অন্য কারো সিদ্ধান্ত মানব না। একরাম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরী নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ছাত্রলীগের দুই নেতার মারামারি, হলের কক্ষ ভাঙচুর। মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম নামে এক সংগঠনের নেতৃত্ব নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুই নেতার মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। আজ রোববার বেলা একটার দিকে বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে এ ঘটনা ঘটে। এ সময় ওই হলের একটি কক্ষ ভাঙচুরেরও ঘটনা ঘটে। মারামারিতে জড়িত ছাত্রলীগের ওই দুই নেতা হলেন রমজান হোসেন ও আরাফাত রায়হান। দুজন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিলুপ্ত কমিটির উপদপ্তর সম্পাদক পদে ছিলেন। দুজনই ক্যাম্পাসে ছাত্রলীগের উপপক্ষ চুজ ফ্রেন্ডস উইথ কেয়ারের নেতা। এ উপপক্ষের নেতাকর্মীরা নিজেদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর অনুসারী হিসেবে পরিচয় দেন। আরাফাত রায়হান বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র। অন্যদিকে রমজান হোসেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী রমজানের ছাত্রত্ব নেই। ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, রমজান হোসেন বিশ্ববিদ্যালয় শাখা মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্মের নামে সংগঠনের সভাপতি। অন্যদিকে আরাফাত রায়হান ওই সংগঠনেরই দপ্তর সম্পাদকের দায়িত্বে আছেন। দুই হাজার একুশ সালের তিন জানুয়ারি এ কমিটি করা হয়েছিল, মেয়াদ ছিল এক বছর। তবে এখনও ওই কমিটির কার্যক্রম চলছে।